আন্দোলন স্মরণে কেন্দ্রীয় শহিদ মিনারে হয়ে গেল বর্ণাঢ্য সাংস্কৃতিক আয়োজন ও ড্রোন শো। গত বছর এই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল থেকে বের হয়ে আসেন ছাত্রীরা। ব্যারিকেড ভেঙে জানান তীব্র প্রতিবাদ। সেই স্মৃতি ধরে রাখতে এই দিনটিকে ঘোষণা করা হয়েছে জুলাই উইমেন্স ডে।
জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় জুলাই গণ অভ্যুত্থানের পুনর্জাগরণ আয়োজন। নারী শিল্পীদের দৃপ্ত উচ্চারণের মধ্য দিয়ে উদযাপিত হয় জুলাই উইমেন্স ডে। আষাঢ়ের টিপটিপ বৃষ্টি উপেক্ষা করেই মঞ্চে ওঠেন শিল্পী সায়ান। গানে গানে মূর্ত হয়ে ওঠে জুলাই আন্দোলনের রক্তিম স্মৃতি।
জুলাই থেকে আমাদের প্রত্যাশা সেটাই যে নতুন বাংলাদেশ গড়ে উঠুক, বৈষম্যহীন ও সাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে উঠুক।
আপনাকে নতুন দেশ গড়তে হবে, আপনাকে প্রত্যেকদিন খাটতে হবে। আপনি জুলাইয়ের জন্য 1000 চাওয়া নিয়ে বসে থাকবেন, তারপরে বলবেন যে প্রাপ্তি হয় নাই, না, আপনাকে খেটে নড়ে খেতে হবে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
খুবই ভালো লাগছে, এখানে সবাই আছে। আমার একটু একটু নার্ভাস লাগছে ডেফিনেটলি, বাট আমার মনে হচ্ছে হয়তো স্টেজে উঠে গান গাওয়া যখন শুরু করব, এবং আশা করি বাকিরাও যদি <laughs> একসাথে তাদের গলা মিলায় তাহলে অবশ্যই ভালো লাগবে আরো বেশি।
আয়োজকরা জানান, মাস জুড়ে নানা সাংস্কৃতিক আয়োজনের মধ্য দিয়ে পালিত হবে এই আয়োজন। জুলাইয়ের চেতনা ধারণ করেই এগিয়ে যাবে নতুন বাংলাদেশ।
এ উপলক্ষে আমাদের একটা প্রদর্শনীও হচ্ছে। আমাদের মাসব্যাপী এর উপরে নানা পরিকল্পনা রয়েছে। এর আজকে সূচনা হলো, এখান থেকেই আমাদের কর্মসূচি শুরু হলো।
আমরা সবাই ধরে নিয়েছিলাম যে আন্দোলন কি আর হবে বা কি হবে। ঠিক সেই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা হলের গেট ভেঙে রাস্তায় বের হয়ে আসে।
নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যৌথ আয়োজনের বিশেষ আকর্ষণ ছিল লেজার ড্রোন শো। রাতের আকাশে ফুটে ওঠে জুলাই আন্দোলনের নানা ঘটনা প্রবাহের দৃশ্যাবলী। Sourav Appa, DBC news, Dhaka.